এই সিম্পল প্রশ্নটা রাজশাহী বোর্ড দু হাজার বিশ সালে এসেছিল। তো আমরা শুরু করি। এখানে দেওয়া আছে এক্স প্লাস দেওয়া আছে x plus y is equal to two এবং কি দেওয়া আছে x y is equal to one. আমাদের বের করতে বলা হয়েছে x minus y all square. তাহলে লিখে দেবো x minus y all square. এখন আমরা একটা সূত্র জানি a minus b whole square is equal to a plus b whole square minus four a b. এই সূত্রটা এখন ব্যবহার করব। তাহলে কত হবে এখানে x plus y whole square minus four x y. এখন এখানে মানগুলো বসানো যাক। এক্স প্লাস ওয়াই এর মান টু, তারপর স্কোয়ার, এখানে ফোর এক্স ওয়াই এর মান ওয়ান, তাহলে দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়, চার গুণিত চার, চার গুণিত এক মানে চার, বিয়োগ করলে আমরা পাচ্ছি কত শূন্য। সো এটার অ্যান্সারটা আমরা এখন এখান থেকে দেখে নিই। এই যে ক নাম্বার অ্যান্সার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।